আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ সোহাগ চলে আসছি আলামিন পিজন লফটি নতুন একটা প্রতিবেদন নিয়ে। সো আজকে ভিডিওটা থাকছে সুন্দর এক পেয়ার কবুতর ডিম বাচ্চা সহ। ইনশাআল্লাহ আজকে দেখবো কি অবস্থা কবুতরটার। মাশাআল্লাহ একটা বাচ্চা ফুটছে আজকে, আর একটা ডিম ফুটবে, কালো হয়ে আছে। এটা মাদিটা, নটটা। সো ভিউয়ার্স, এখানে আছে এক পেয়ার সুন্দর আনকমন সুপার মিলি, এবং কালারটা হয়তো সুপার, তবে কবুতরের ব্লাড লাইনটা আলাদা। দেখতেই পারতেছেন মাদিটা স্টিকি ডঙ্কার, নটটা স্টিকি ডঙ্কার, দুইটা একই ব্লাড লাইনের। এই কবুতরটা বিআরপিও ক্লাবের, এই কবুতরটা বিআরপিএল ক্লাবের। নরমাদি মাশাআল্লাহ খুব সুন্দর, টপ কোয়ালিটি। কবুতরগুলো আসলে অনেক আনকমন, দেখতে পারতেছেন মিলি কবুতর, রেসার মিলি। নটটা অনেক পাগলা। যাই হোক বিয়ার্স, কবুতরটা বাচ্চা ফুটছে, আপনারা দেখছেন। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতরটা আমি সেল করব। যদি কোনো বাইর লাগে অবশ্য আমার এখান থেকে এসে যোগাযোগ করে নিতে পারেন। সুপার মিলি স্টিকি ডঙ্কার ব্লাড লাইন, সেরকম কালার কবুতরটা দেখতে পারতেছেন বিয়ার্স, মাশাআল্লাহ এত সুন্দর একটা কবুতর, যদি কোনো বাইর লাগে ইনশাল্লাহ নিতে পারেন। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। আসলে কবুতরগুলো উড়াবেন, বাচ্চা নেবেন। রেসার কবুতর নিজের বাচ্চা তো নিজেই খায়, আপনারা জানেন, পোস্টারিং করতে হয় না। কবুতরগুলো অনেক ভালো, সুন্দর, কালারটা অনেক লাইট, এবং কবুতরটা নিজে ডিম বাচ্চা করে, বাচ্চা ওর সাথেই আছে, ডিম ওর সাথে আছে। ও খুব সুন্দর বাচ্চা তাও দিতেছে বর্তমান রানিং। দুইটাই ছাপছকের, দুইটাই ছাপছকের, দুইটা কবুতরই ছাপছকের ভিউয়ার্স। যদি কোনো ভাই লাগে ইনশাআল্লাহ আমার এখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। স্টিকি ডঙ্কার সুপার মিলি কালার, ব্লাড লাইন স্টিকি ডঙ্কার কালার সুপার মিলি, খুবই সুন্দর, একদম ধবধবা লাইট কালার। যদি কোনো বাইর লাগে ইনশাআল্লাহ আমার এখান থেকে কালেকশন করে নিতে পারেন। মিলি কবুতর অনেক ভালো ডিম বাচ্চার জন্য, এবং কবুতরগুলো উড়েও ভালো। সো ভিউয়ার্স, এখানে থাকছে আরও এক জোড়া কবুতর, সেটাও দেখাবো। অনেক সুন্দর এক পেয়ার কবুতর, যদি কোনো বাইর লাগে অবশ্যই আমার এখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, স্টিকি ডঙ্কার মিলি, যদি কোনো বাইর লাগে আমার এখান থেকে কালেকশন করে নিতে পারেন। দেখতে পারতেছেন এটা মিলি নর কবুতর, এটা মাদি কবুতর, মাদিটা বাচ্চা নিয়ে বসে আছে। সো ভিউয়ার্স, কোনো বাইর যদি লাগে আমার এই কবুতরটা এখান থেকে সংগ্রহ করতে পারেন, ইজি। লোকেশন মিরপুর দুই, ঢাকা। যদি কোনো বাইর লাগে আইসা নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আর একটা ভিডিও থাকছে এখনই।
সো ভিউয়ার্স, এখানে আছে আর একটা ব্লু নর কবুতর। এখানে আছে একটা ব্লু নর কবুতর, এটা নাম হচ্ছে আলাদিন লাইন, আলাদিন লাইনের নর কবুতর। মাত্র কবুতরটা উপরে আছে ছাপচোখের, একবারে ছাপচোখ, একবারে ছাপচোখ কবুতরটা, এটা ছাপচোখের নর কবুতর। যাই হোক, সো ভিউয়ার্স, এই দুইটা কবুতর ভালো একটা ফেমাস লাইনের। এটা রেড চেকার মাদি, পাইথন বিআরপিএল ক্লাবের পাইথন লাইনের মাদি। বাবা রে বাবা, মাদি কবুতর পাইথন লাইনের। বিয়ার্স, এটা পাইথন লাইনের মাদি কবুতর চেকার, এটা বলুনর আলাদিন, দেখতে পারতেছেন বিয়ার্স। এই কবুতরটা সেল হবে, দুই জোড়া কবুতর, মোট চার পিস। স্টিকি ডঙ্কার দুইটা, আলাদিন একটা নর, পাইথন মাদি, মোট চার পিস। যদি কোনো বাইর লাগে ইনশাল্লাহ আমার এখান থেকে নিতে পারবেন, ইজি, কোনো সমস্যা নেই। কবুতরগুলো নিজে ডিম বাচ্চা করে এবং বাচ্চা ইনশাল্লাহ অনেক সুন্দর হয় এবং বাচ্চা কোয়ালিটিফুল আসে, আপনারা উড়াতে পারবেন। উড়ানোর জন্য সেরা কবুতর, দেখতে পারতেছেন। আসলে আপনি যত ভালো কবুতর পালবেন আপনার ফলন তত ভালোই হবে, এটা আপনি নিজেও জানেন। সব এই কবুতরটি আপনারা মন ভইরা উড়াইতে পারবেন ইনশাল্লাহ, উড়ানোর জন্য সেরা। এগুলো কবুতর দেখতে পারতেছেন ভিউয়ার্স, ব্যালেন্স ট্যালেন্স সবই একশো একশো মাশাল্লাহ। এটা মাদি, এটা নর, নর কবুতরটা দেখতেই পারতেছেন ভিউয়ার্স। কবুতর জোড়াটা আমি সেল করব। যদি কোনো বাইর লাগে আমার এখান থেকে নিঃসন্দেহে নিতে কালেকশন করতে পারেন। নর, এটা হলো আলাদিন নর, খুবই সুন্দর, আঠারো সালের বিআরপিএল ক্লাবের ট্যাগ দেখতেই পারতেছেন। বিআরপিএল ক্লাবের ট্যাগ চিনে না এরকম কেউ নাই ইনশাল্লাহ, দেখতেই পারতেছেন। কবুতরটা অনেক স্মার্ট, মাদিটা অনেক স্মার্ট, একবারে আনার চোখের অরিজিনাল আনার চোখ। দেখেন ভিউয়ার্স, এটা অরিজিনাল আনার চোখের একটা কবুতর, হয়তো আমি আপনাকে বুঝাইতে পারবো না ইনশাল্লাহ। যাই হোক, আনার চোখের একটা মাদি কবুতর এবং ছাপ চোখের একটা নর কবুতর জোড়া দিছি ইনশাল্লাহ। দেখি কীরকম বাচ্চা বের হয়, কীরকম বাচ্চা উড়ে, এটা আমি নিজে দেখবো, যার কারণে জোড়া দিছি। সো ভিউয়ার্স, কবুতরগুলো অনেক সুন্দর এবং আনকমন, দেখতেই পারতেছেন অনেক দানা আছে চোখের।
সো ভিউয়ার্স, কবুতরটা আমি সেল করব, যদি কোনো বাইর লাগে আমার এখান থেকে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। খুবই সুন্দর এবং স্মার্ট। আমি কবুতরগুলো বিডিংয়ে দিছি, সো অনেকদিন যাবত রেস্টে আসছিল, বিডিং দিছি বাচ্চা লওয়ার জন্য, দেখবো কি হয়, বাচ্চা কীরকম উড়ে। আমি আগে যে বাচ্চা লইছি বাচ্চা রাখতে পারি নাই, আমার কাজিনরা এসে নিয়ে গেছে। সো আপনাদের যদি লাগে ইনশাআল্লাহ আমার এই কবুতরগুলো নিতে পারেন বা এদের বাচ্চা নিতে পারবেন। আসলে আপনার কালেকশন যেরকম প্রোডাকশন ওরকমই হবে। যদি কোনো ভাই লাগে আমার এখান থেকে আইসা নিতে পারবেন। অবশ্যই নর্মাদের একটা বাচ্চা আছে আমার কাছে, আমি দেখাতে পারবো। ওই যে দেখেন, এই নর্মাদের একটা বাচ্চা আমি যে আমার এই গিরিবাজ দিয়ে উঠেছি। আমার গিরিবাজটা ভালো লাইনের অবশ্য। সো ভিউয়ার্স, এই যে আমার এই গিরিবাজটা অনেক ভালো লাইনের এক জোড়া কবুতর। আর ওই যে মাঝখানে আছে একটা রেসার বাচ্চা, রেসার বাচ্চার ওই যে আমার এই সবজি আর হইলো চেকার মাদির। যাই হোক ভিউয়ার্স, আমার এই কবুতরগুলো আমি অনেক সুন্দর করে যত্ন সহকারে পালি। যদি আপনাদের লাগে আমার থেকে কালেকশন করতে পারেন ভিউয়ার্স। খুবই সুন্দর আনকমন কবুতর, দেখতেই পারতেছেন। আসলে কবুতর সব কবুতর তো সেল করা হয় না, কিছু কবুতর নিজের জন্য রাখা লাগে। সো কবুতর হয়ে গেছে অনেক, টানা হেঁচড়া করতে আমার অনেক সময় লাগে। সো ভিউয়ার্স, গিরিবাসটা আমার অনেক শখের, দেখতেই পারতেছেন। এটা একটা সিলভার কবুতর, মাদিটা মাদিটা একটা সিলভার কবুতর, খুবই সুন্দর দেখার মতো। এই কবুতরটা মাদি, এই কবুতরটা নর। যাই হোক, এগুলো আমার পালা কবুতর, এগুলো আমি সেল করি না, শখে একজোড়া গিরিবাজে আমি পালি। আর এটা একটা রেসারের বাচ্চা, মশায় কামড় দিছে, ওই যে ওই জোড়ার বাচ্চা। এই যে বিয়ার্স, মাদিটা অনেক সুন্দর। আজকে আমি কবুতরটা দেখতেছি, একটা মাদি কবুতর। বিয়ার্স, আসলে মাদি কবুতরটা কীরকম আপনারা আমাকে জানাবেন। মাদি কবুতরটার বাচ্চা অনেক ভালো উড়ে, আমি যার কাছ থেকে আনছি ওনার কাছে এটার অনেক বংশধর আছে, এটা পালে উনি এই কালার। আর এটা আমার নিজের নর, সুন্দর একটা চোখের।
সো ভিউয়ার্স, কবুতরটা দেখতেই পারতেছেন, এখানে এটা রেসারের বাচ্চা। আপনারা চাইলে বাচ্চাটা নিতে পারবেন। ট্যাকম্যাক পরাইতে পারি নাই, সময় মিলে নাই, যার কারণে এই যে একবার ওই নটটার মতন সেম, একদম সেম একবার হয়েছে বাচ্চাটা। ইনশাল্লাহ যদি আপনাদের লাগে ইনশাল্লাহ বাচ্চাটা নিতে পারবেন। খুবই সুন্দর একটা কবুতর দেখার মতো। আর এটা অনেক সুন্দর একটা পেয়ার। আসলে পেয়ার এই পেয়ারটা চাইলে আপনারা নিতে পারবেন, যান তিনও পেয়ারই সেল করবো ইনশাল্লাহ। আপনারা চাইলে এই পেয়ারটাও নিতে পারবেন, যান দিয়ে দেবো। গ্রিবাস কবুতর নটটা হইলো সবুজ গলা, সবুজ গলার ভিতরে ভালো একটা জাত। আর তাছাড়া মাদিরা হচ্ছে ফুল সিলভার, মাদি কবুতরটা ফুল সিলভার ইনশাল্লাহ। যদি আপনাদের লাগে মাদিটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যাই হোক সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমি মোট ছয় পিস কবুতর সেল করব, যদি আপনাদের লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এটাই হইল কথা। যাই হোক ইনশাল্লাহ যদি কারো ভাগ্য মিলে ইনশাল্লাহ নিতে পারবো। সো ভিউয়ার্স, আমি মোহাম্মদ সোহাগ, আলামিন পিজন লফট, মিরপুর দুই। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে ইনশাল্লাহ। আপনাদের লাগলে প্রয়োজন মনে করলে কল দিবেন, যোগাযোগ করে আসবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।